The umpires getting into it for some reason now.
যে কারণে এবার Tamim ইকবালের দিকে তেড়ে গিয়েছিলেন Sabbir Rahman.
Sabbir Rahman.
তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। বিপিএল এর উত্তেজনাপূর্ণ মুহূর্তে আজ জন্ম নেয় নতুন এক বিতর্কিত ঘটনা। ফরচুন বরিশাল ও ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচে নবম ওভারে Tamim Iqbal ও সাব্বির রহমানের মধ্যে ঘটে এই বাক্য বিনিময়। বরিশাল একশো চল্লিশ রানের লক্ষ্য তাড়া করছিল। ঠিক তখনই সাব্বিরকে উদ্দেশ্য করে তামিম বলেন, আমার সঙ্গে লাগতে এসো না। দ্বিতীয় ইনিংসে ওভার চলছে তখন। একশো উনচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করছিলেন বরিশাল। ডেভিড মালানের সঙ্গে তামিম ইকবালের জুটি বেশ জমে উঠেছিল। চতুরঙ্গা ডি সিলভার করা ওই ওভারের দ্বিতীয় বলটা তামিম লঙ্গনে পাঠিয়ে তুলে নিয়েছিলেন একটি রান। তবে সাব্বিরের ফিল্ডিং নিয়ে উম্মা প্রকাশ করেন তামিম। বাউন্ডারি লাইনে সাব্বির বলটা হাতে নিতে পারেনি ঠিকঠাক, তা চলে আসে সামনে। সেটাই তামিমের কাছে ব্যাকআপ পা মনে হয়, ক্রিকেটীয় পরিভাষায় যাকে ফেক ফিল্ডিং হিসেবে ধরা হয়। অনেক ক্ষেত্রে ব্যাটার বিভ্রান্ত হয়ে রানের জন্য ক্রিজ ছাড়েন, আর তাতে রান আউটের সুযোগ তৈরি হয়। তামিমেরও তেমনই মনে হয়েছিল। আর তাই সাব্বিরকে তিনি বলে বসেন, বেশি লাগতে এসো না সাব্বির, বেশি লাগতে এসো না। এখানেই ক্ষান্ত হননি তামিম, সঙ্গে আরও কিছু বলেছিলেন যা ঠিক স্পষ্ট শোনা যায়নি। ঘটনার পরপরই উত্তেজনা বেড়ে যায়। সাব্বির তামিমের দিকে এগিয়ে গেলে ঢাকার অধিনায়ক তিসারা পেরেরা দ্রুত হস্তক্ষেপ করেন। তিসারা সাব্বিরকে শান্ত রাখতে এগিয়ে আসেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে আজ সাব্বিরের সঙ্গে এমন ঘটনা মেনে নিতে পারছেন না অনেকেই। তো সম্মানিত ভিউয়ার্স, তামিম ইকবালের এমন বিষয়টা আপনি কীভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।